এক বছর ধরে প্রাথমিক বিদ্যালয়ে Mid Day Meal এর রান্না করেও বেতন মেলেনি। তাই সোমবার বিদ্যালয়ে রান্না বন্ধ করে প্রধান শিক্ষককে বিক্ষোভ দেখালো স্বর্ণজয়ন্তী দলের রাধুনীরা। ফলে এদিন স্কুলের পঠন পাঠন পুরোপুরি শিকেয় ওঠে। সোমবার ঘটনাটি ঘটেছে ইটাহার থানার গোলন্দর এক নম্বর অঞ্চলের কুমিদপুর প্রাথমিক বিদ্যালয়ে। রাধুনীদের অভিযোগ, এক বছর ধরে বিদ্যালয়ে রান্না করেও বেতন পাচ্ছি না। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও নিয়মিত আসেন না। বিদ্যালয়ে দুশো তিরিশ জন ছাত্রছাত্রী থাকলেও সামান্য সবজি, তেল, মশলা ব্যবহার করে রান্নার নির্দেশ দেওয়া হয়। এ ব্যাপারে কিছু বললে প্রধান শিক্ষক খারাপ ব্যবহার করেন।
আমাদের রান্না কি ছিল যে আমরা রান্না করবো, কিন্তু যতগুলো টাকা থাকবে হেডমাস্টারের কাছে জমা থাকবে, কিন্তু তা সত্ত্বেও ও ডেকে ডেকে মানে মাসে মাসে ওদের পুরানো দলগুলোকে দিয়ে দিচ্ছে, আর বাকি যারা রান্না করছে তাদের কিছু বেতনই দিচ্ছে না।
আর চারজন যে রান্না করছে কিনা, ওরা ডবল ডবল সরকারি আবার অন্য কোথাও চাকরি করছে, আবার এখানেও করছে, কেউ সেন্ট্রালে রান্না করছে, কেউ আবার এখানেও রান্না করছে।
সেন্টারেও রান্না করছে, আবার স্কুলেও রান্না করছে।
এভাবে কি তাহলে আমরা যে এদের তিরিশটা দল আছে, আমরা কি তাহলে কোনো পারিশ্রমিকের কিছু পাবো না?
যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল উদ্দিন আহমেদ বলেন, বিদ্যালয়ের Mid Day Meal রাঁধুনিদের নতুন কোনো অর্ডার আসেনি। যারা রান্না করছেন তারা বিনামূল্যে রান্না করবেন বলেছিলেন, এখন তারা উল্টো কথা বলছেন। অন্যদিকে তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হয় না। শিক্ষকরাও নিয়মিত আসেন বিদ্যালয়ে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
না তো এর আগে যখন দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে এই Mid Day Meal রান্না বন্ধ রেখেছিল, তখন এই ব্যাপারটা টোটালটাই বিডিও সাহেবকে জানানো হয়েছিল, লিখিত আকারে জানানো হয়েছিল যে কুমেদপুর প্রাথমিক বিদ্যালয়ে কুমেদপুর গ্রামেরই স্বর্ণজয়ন্তী মহিলা দল আবার রান্না করতে চায় নতুনভাবে। কিন্তু তখন বিডিও সাহেব বলেন যে নতুনভাবে কোনো দলকে রান্না করার অনুমতি দেওয়া হবে না। আচ্ছা, ওটা আমাকে লিখিত দিয়েছে, দলগুলো আমাকে লিখিত দিয়েছে যে একটা অর্ডার আমার সবাই লিখিত দিয়েছে যে আমরা যতদিন অর্ডার পাবো না এই অনুমতি বিডিও স্যারের বা আরও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, ততদিন আমরা কিন্তু প্রধান শিক্ষকের কাছে কোনো দাবি দেওয়া এই অনারিয়ামের ব্যাপারে করতে পারবো না। এর দ্বারাই রেজলিউশনও করা রাখি যে যতদিন না ওই নতুন মহিলা দলগুলো অর্ডারটা পায় ততদিন কিন্তু আমার কাছে কোনো অনারিয়াম দাবি করতে পারবে না। কিন্তু আজকে আবার ওনারা দাবি করছেন যে আমরা রান্নার জন্য দাবি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বর।